জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে শেষবারের মতো যোগ দেননি বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে যোগ দিয়েছে বিএনপির তিন সদস্য কমিটির একটি প্রতিনিধি দল এবং এনসিপির তিন সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল। যদিও বাংলাদেশ জামায়াতে ইসলামী এর আগে ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠকে থাকলেও আজকের বৈঠকে অনুপস্থিত ছিলেন। একটি সূত্র বলছে, লন্ডনে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকের পর যে একটি নির্ধারিত সম্ভাব্য নির্বাচনের তারিখে ঘোষণা করা হয়, সেটিকে কেন্দ্র করেই তাদের এই অভিমান কিংবা এ বিষয়টি ঘটে থাকতে পারে। কারণ সূত্রটি বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের ভিতরে যে আলোচনা হয় এবং সেই লন্ডনে আলোচনার ভিত্তিতেই নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়। এতে অন্যান্য রাজনৈতিক দলের কে খাটো করে দেখা হয়েছে এবং মনক্ষুণ্ণ হয়েছে এবং বিষয়টিকে দৃষ্টিকটু বলে মনে করেছে বাংলাদেশ জামাতে ইসলাম।